পল্লী কবি পড়ব ময়নামতি চর কাব্যগ্রন্থ থেকে। ময়নামতি চরের প্রথম কবিতাটা আমি পড়ে শোনাচ্ছি। ময়নামতির চর। বরষার জল সরিয়া গিয়াছে, জাগিয়া উঠেছে চর, গাং শালিকেরা গর্ত খুঁড়িয়া বাঁধিতেছে সবে ঘর। গহীন নদীর দুই পার দিয়া আঁকি যায় যত দূরে, আকাশের মেঘ অতিথি যেন গো তাহার আঙিনা জুড়ে। মাছরঙা পাখি এক মনে চেয়ে কঞ্চিতে আছে বসি, ঝাড়িতেছে ডানা বন্য হংস পালক যেতেছে খসি। তট হতে দূরে হাঁটু জলে নামি এক পায়ে করি ভর, মৎস্যের ধ্যানে বক দুটি চারি সাজিয়াছে ঋষিবর। পাখনা মেলিয়ার কচি রোদে শুয়ে উদাসী তিতির পাখি, বারে বারে দুটি ডানা ঝাপটিয়া ধুলাবালি লয় মাখি। বিরোহিণী চোখি চখারে পাইয়া কত কি যে কথা কয়, গাংচিল শুধু উড়িয়া বেড়ায় সকল পদ্মাময়। ডুবানো নায়ের গলুয়ের পরে শুয়ে শুয়ে কাঁচা রোদে, ধারি কচ্ছপ শিশু জলসাপ আলসে নয়ন মদে। বুনো ঝাউ গাছে টিপ টিপ পাখি বেঁধেছে পাতার বাসা, বাবলার ডালে ঘুঘু দম্পতি জানাইছে ভালোবাসা। ভোর না হতেই ডাহুক ডাহুকি করিতেছে জলকেলি, জল ভরা খেতে খুঁজিছে শামুক পানিকৌল সারা বেলি। কাঁচা বালু তটে চরণ চিহ্ন রেখে গেছে খঞ্জনা, পুচ্ছ নাচায় সুইচোর পাখি চাহে একা আনমনা।